তো দেখতে পাচ্ছেন এখানে ইন্টারেস্টিং একটা লুকিং। তো এইরকম পিকচার দিয়ে কিসিং ভিডিও কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি বলবো। তো ফুল ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না। কিভাবে করবেন তো চলুন আমরা এই কাজটি শিখে আসি। তো প্রথমে আপনি আসবেন আপনার ইনশুটে, বা আপনি যে অ্যাপস ব্যবহার করেন ওই অ্যাপসে একটা দুইটা ফটো জোড়া লাগাতে হবে এরকমভাবে। তো আপনারা আসবেন ইনশুটে। ইনশুটে আসার পরে যে এটাতে আসবেন। এখানে আসার পরে এখান থেকে আপনারা একটা ফটো নেবেন। ফটো নেওয়ার পরে আমি আমার আর একটা ফটো নেব। দুইটা ফটো আমি এই জায়গায় রাখবো, এটা একটু বড় করে দেব, বাস। এই পর্যন্ত দেওয়ার পরে আমি এটা টিক মার দেবো, এবার সেভ করে দেব। সেভ করার পরে আমি এবার যাব গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসলাম। ক্রোম ব্রাউজারে এসে আপনারা এখানে সার্চ বারে লিখবেন কিসিং AI জেনারেট। এই যে কিসিং AI জেনারেট, এটাতে আসবেন। আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচে AI kissing video generate create life like. তো আপনারা এই ওয়েবসাইটে ট্যাপ করবেন। উপরেরটাই যদি ট্যাপ করেন ওখানে আপনাদের কয়েন দিয়ে করতে হবে এটা। তো স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন জেনারেট, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে যে আপলোড, এই যে ফটোটা জোড়া লাগাইলেন ওই ফটোটা এখানে আপলোড করবেন। তো আমি এই ফটোটা এখানে আপলোড করে দেব। দেওয়ার পরে এখানে আপনারা কি দিবেন, এখানে হলো আপনাদের প্রম্পটস দিতে হবে। তো আমি প্রম্পটস আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেব, আপনারা সেটা এখান থেকে নামাতে পারেন। তো আমি দেওয়ার পরে এটা জেনারেটেড ট্যাপ করব। তো এখানে আপনাদের জেনারেট হবে। তো আমার ভিডিওটি জেনারেট হওয়া কমপ্লিট। তো এবার এটা আমি প্লে করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটি কমপ্লিট হয়েছে। এইরকমভাবে আপনারা পিকচার দিয়ে আপনাদের পছন্দ যে কোনো পিকচার দিয়ে আপনারা কিসিং ভিডিও, মজাদার কিসিং ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।